আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে আগামী ষোলোই আগস্ট থেকে রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে কিন্তু শুরু হচ্ছে duare sarkar camp. তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো পঞ্চায়েত অনুযায়ী duare sarkar list আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো আরও একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে কোনো ওয়েবসাইটে duare sarkar list প্রকাশিত হয়নি। তো আজকে যে লিস্ট আপনারা দেখাবো সেটা কিন্তু বিডিও থেকে যে লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রতিটি জেলার প্রতিটি ব্লকের যে বিডিও, সেই বিডিও থেকে যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্ট কিন্তু আপনারা দেখাবো। চাইলে আপনারা ভিডিও থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ অর্থাৎ আপনার এলাকায় কত তারিখে duare sarkar camp বসবে সেটা কিন্তু দেখতে পারবেন। তো এখানে কিন্তু প্রায় প্রত্যেকটি জেলার লিস্ট আছে, অর্থাৎ প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকের কিন্তু লিস্ট আছে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা দেওয়ার জন্য, শুধুমাত্র নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার লিস্ট নেই, বাকি কিন্তু কোচবিহার, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, মালদা, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দমদম সম্পূর্ণ লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। সুন্দরবন প্রতিটা লিস্ট পেয়ে যাবেন, শুধুমাত্র দুটো জেলা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা লিস্টই এখানে আছে। তো আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন এবং দেখতে পারেন যে আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে কোন কোন তারিখে কোন জায়গায় duare sarkar camp বসবে সেটা কিন্তু দেখতে পারবেন। তো আপনার একটু পরিশ্রম করতে হবে, হয়তো একটা লিস্ট দু তিনবার থাকতে পারে। যেহেতু আমি ডাউনলোড করে এটা পিডিএফ করেছি, সেক্ষেত্রে কিন্তু একটা লিস্ট আপনারা দু তিনবার পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা ওপর দেখে নেবেন যে যে লিস্টটা আপনারা দেখছেন সেই লিস্টটা কোন জেলার বা কোন ব্লকে, ঠিক আছে। তো এখানে দেখছেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, তো এটা কিন্তু হাওড়ার লিস্ট। তো তারপর যেরকম হচ্ছে পুরুলিয়ার লিস্ট, সেখানে কিন্তু পুরুলিয়া দেখতে পাবেন। তো আমি নিচে দেখাচ্ছি আপনাদের। তো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটা হলো বাঁকুড়ার লিস্ট, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন যে কোন শিটে কোন পিডিএফে কোন লিস্ট দেওয়া আছে, কোন জেলার লিস্ট দেওয়া আছে, সেটা কিন্তু দেখে আপনারা দেখে নেবেন। এই পিডিএফটা কিন্তু ঠিকমতো সাজানো নেই, যেহেতু আমি ডাউনলোড করে নিয়েছি এবং পিডিএফ বানিয়েছি, সেক্ষেত্রে কিন্তু ঠিকমতো সাজাতে পারিনি। সেক্ষেত্রে আপনাদের একটু পরিশ্রম করতে হবে এবং আপনাদের দেখতে হবে যে কোনটা আপনাদের লিস্ট। তো এখানে কিন্তু ওপরে আপনারা লিস্টে ডিস্ট্রিক্টের নাম অথবা ব্লকের নাম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে আপনার ব্লক অনুযায়ী বা আপনার পঞ্চায়েত অনুযায়ী এলাকায় কত কত তারিখে duare sarkar camp বসবে এবং কত এবং কত কত তারিখে আপনি যাবতীয় ফর্ম ফিল আপ করতে পারবেন, ফর্ম জমা করতে পারবেন এবং যাবতীয় সুবিধা পাবেন। তো আমি কিন্তু চেষ্টা করেছি পুরো লিস্ট দেওয়ার জন্য, কিন্তু পুরো লিস্ট আমি পুরো সব জেলার লিস্ট আমি পাইনি। সেক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীকালে ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেক্ষেত্রে কিন্তু আমি একের পর এক আপডেট করে যাব, অর্থাৎ ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি প্রত্যেক জেলার লিঙ্ক দিয়ে যাব। চেষ্টা করেছি পুরোটা দেওয়ার জন্য।